আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আমি আশরাফুল হাসান। আপনারা সকলেই আমাদের মডেল 9 এক্সট্রিম অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে আমাদের অ্যাপসগুলোকে আমরা আপডেট করব, আপডেট করলে কি হয়, ঠিক আছে, সকল কিছু নিয়ে আলোচনা হবে অল্প কিছু মিনিটের মধ্যে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলেন আমাদের মূল আলোচনা সর্বপ্রথম চলে যাব গুগল প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব, আমাদের যে প্রোফাইলে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আমাদের এরকম একটি স্ক্রিন চলে আসবে। তারপরে আমরা এখানে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এইখানে দেওয়া আছে কি, ক্লিক করার পর আমাদের এখানে এরকম একটি আইকন দেখা যাচ্ছে, ঠিক আছে, আপডেট অ্যাভেলেবেল, ঠিক আছে। তো আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পর কোনো দেখেন আমাদের এখানে এই চারটা অ্যাপস যে আছে, আমাদের এখানে এই চারটা অ্যাপস, এই চারটা অ্যাপস কী করতে চাচ্ছে, আপডেট চাচ্ছে, আমাদের কাছে ঠিক চাচ্ছে, আপডেট চাচ্ছে, ঠিক আছে। তো অ্যাপসগুলো কিন্তু আমাদের এখান থেকে আপডেট ক্লিক করলে আমাদের অ্যাপসগুলো আরও অ্যাক্টিভ হবে, আমাদের অ্যাপসগুলো কী করবে, আরও দ্রুত গতিতে কাজ করবে। তো আমাদের এখানে কিন্তু আপডেট দেওয়াটা ইম্পর্টেন্ট। আরও একটি সমস্যা আমরা অনেকেই হই, আমরা নতুন যারা টেলিগ্রাম ইউজ করি, আমরা আমাদের যে যখন আমরা টেলিগ্রাম লগ ইন করতে যাই তখন আমাদের টেলিগ্রাম লগ ইন করার পর আমাদের যে নাম্বারে কোড আসবে 6 ডিজিটের, সেই কোডটা আসে না। তো অনেক সময় কিন্তু আপডেটের কারণে কোডটা আসে না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আপনারা সবাই কি করবেন, প্রথমে গুগল প্লে স্টোরে আসে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রাম যেটা আছে সেটাকে আপনারা কি করবেন, আপডেট করে নেবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপডেট হচ্ছে, ফেসবুকটা আপডেট দিয়ে দিলাম, তারপরে এই যে টনকিপার ওয়ালেট প্রত্যেকটা আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। তো ক্লিক করলে কি হবে, এখন আস্তে আস্তে একটা পর একটা অটোমেটিকলি আপডেট হবে এবং আপডেট যদি আমরা করি আমাদের অ্যাপসগুলো কী করবে, দ্রুত গতিতে আরও কাজ করবে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সকলে আমাদের মডেল 9 এক্সট্রিম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।